একটা দুইটা এনিমি আছে। তো সর্বপ্রথম একটা ওয়ান ট্যাপ লাগাই দিলাম, এবার আরেকটা আছে, আরেকটারও ওয়ান ট্যাপ। ভাই কি অসাধারণ এই সিটি। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম আমি রাতুল। তো solo vs squad অসাধারণ একটা ম্যাচ। তো সর্বপ্রথম পিকে নেমে যাই, কারণ পিকে ছাড়া কোনো উপায় নেই।
Heads up! Enemy dropping close.
solo vs squad আবার পিকে নামলে কোনো solo vs squad করতাম। তো পিকে নামে সর্বপ্রথম দেখি কোনো একটা এনিমি আছে, সর্বপ্রথম আমি এসিডটি পেয়ে যাই।
Got a gun.
তো হালকা লুটপাট করে সামনে দিকে এখানে দিকে একটা এনিমি ফাইট করতেছে। আমি এখানে একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু তারপর বিজন দিয়ে টিপ দিয়ে মেরে দিলাম। বিজন দিয়ে কনফার্ম করে দেবো, ওখানে একটা এনিমি, তারপর একটা ওয়ান ট্যাপ লাগাই দিলাম, জোরে একটা ওয়ান ট্যাপ লাগাই দিলাম। তো এখানে দেখতে পাচ্ছ আরে ওয়ান ট্যাপ লাগাই দিছি, এখন দুইটা কিল করছি আর পঁয়তাল্লিশ। তো হালকা বাটে এনে লুটমুট করার পর সামনে যখন এগিয়ে যাচ্ছিলাম, দেখেন এক একটা এনিমি লুট করতেছে আমাকে দেখেন নাই। তো আমি পিনানি জাতা দিলাম, ল জাতা দেখে হুকুন হয়েছে, হুকুনে দিয়ে ওই প্যাক হইতেছে। আমি তাড়াতাড়ি দৌড় মেরে ওর ভিতরে গেছে প্যাকে। দেখছেন ভাই, যদি দৌড়টা না দিতাম তাহলে কী হইতো।
Triple kill.
তো এখানে ভিতরে ঢুকে আমি ওর পুরোটা ফিনিশ করে দিই জাতা দিয়া। তো এখানে হালকা পাতলা লুট কইরা গুলের ভিতরে কি হালকা পাতলা লুট কইরা, তো এখানে আমি এনিমি বিশ্রাম পাই না। এনিমি পাওয়ার জন্য আমি একটা কী করি, হিটলিস্ট মেরে হিটলিস্ট মেরে হিটলিস্টের সামনে এসে দেখি এখানে ওরা দূরা ফাইট চলতেছে। তো ওরা দূরা ফাইট চলতেছে, আমি ভাবলাম এখানে কাবার দ্বারাই কাবার দ্বারা একটা থার্ড পার্টি গিয়ে একটা কিল চুরি করলাম, একশো আটের এসিটি ড্যামেজ দেওয়া। তো আমি ভাবলাম আরও এনিমি আছে, তো পিছন দিকে মারতে নেই। তো আমি তাড়াতাড়ি দৌড় দিয়ে গেলাম, এখন দিয়ে এনে এনিমি আছে। তো আমি একটু আমি একটু পিছন দিয়ে গেলাম, পিছন দিয়ে গিয়ে দেখি এখানে একটা ডাউন হয়েছে, আর একটা টিমমেট হয়েছে। তো আমি টিমমেটকে ভাবলাম যে টিমমেটের মাইরা এনিমির কনফার্ম ই টিমমেট আমি ই করে দিই। তো যখন আমি কিলটা কনফার্ম করতে যাই, এখান থেকে কিল কনফার্ম হয়ে গেছে গা। তো অনেকক্ষণ লুটপাতি করার পর তো এখানে আমি আরেকটা হন্টেড মারি দিয়েছি, কারণ এনিমি হন্টেড ছাড়া পাওয়া যায় না, মানে হন্টেড বলতে হন্টেড। তো হন্টেডের পিছিয়ে পিছিয়ে যাইতে যাইতে এখানে দেখি দুইটা এনিমি আছে। তো আমি দেখিনি, সর্বপ্রথম খেয়াল করি নাই। তবে এখানে একটা দুইটা এনিমি আছে। তো সর্বপ্রথম একটা ওয়ান ট্যাপ লাগাই দিলাম, এবার আরেকটা আছে, আরেকটারও ওয়ান ট্যাপ। ভাই কি অসাধারণ এই সিটিতে ওয়ান ট্যাপ লাগাই দিলাম ভাই। অনেক ইদানিং যা খেলা হইতাছে বা এই সিটি যে পাওয়ার বাড়িছে, অতিরিক্ত ড্যামেজ বাড়িয়ে দিছে ভাই সে সে। তো এখানে ও দুইটা মারি দিলাম। তবে আর একটু সামনে আগে আমি আরেকটা হন্টেড মেরে দিই, ক্যাথলিস্টিয়া এসে আমি এনিমি খুঁজতে খুঁজতে ক্যাথলিস্টিয়া একটা হন্টেড মেরে দিই। তো হন্টেড মারতে আমি সামনে যাই যাইতেছিলাম, তখন এদিকে একটা বাম সাথে এনিমি আইতেছে, এটা কোন থেকে মারতেছে। তো ওখানে আমি দুইটা ড্যামেজ দিলাম, এসিটিতে আশি বাহান্ন হয়েছে। তো আমি ওই গুলে লাগাইছি, তো আমি ভাবলাম আগুন লে আগুন লে দুইটা মারি তো মরে যাবো। তো আগুন যখন মারছি ওই দিয়ে বাইরে এসে, তো আমি এসিটিতে আরেকটা টিপ দিলাম, ওই মেরে এসে চুরাশি ড্যামেজকে। তো আরে আমি ড্যামেজ দিয়ে কনফার্ম করে দিয়েছি। তো কনফার্ম করে হালকা বাটা লুটমুট করতেছিলাম, তখন দেখি আর একটা পিছন দিয়ে মারতেছে। তো পিছন দিয়ে মারতেছে, তো আমি আর জুম করে দেখলাম কোন থেকে মারতেছে। তো আমি খেয়াল করতেছি, তবে আরেকটা দেখি পিছন দিয়ে মনস্টার ট্রাক আইতাছে, ওর টিমমেটই কাবার দিয়ে ওনার লেগে আইতাছে। তো আমি আগে কাছের কাবার লইতে যেতেছিলাম, কারণ মনস্টার ট্রাক গাড়ি দিয়ে উড়াই দেয়। তো এখান থেকে মনস্টার ট্রাক নামিয়ে আসে, তো আমি নামানোর লগে লগে আমি একটা ওয়ান ট্যাপ দিয়ে দিই এই সিটটি লাগাই, এই সিটটিতে ভাই যা উড়ে ধরে খেলি। তখন নিচে দিয়ে ওর টিমমেট ওরা ওরা জুম করে একটা ওই হেডশট মেরে দেয়, Drug headshot মেরে দিয়ে।
Killing spree.
তবে আরও এনিমি খুঁজতেছে, আরও এনিমি আছে। এখন থেকে নিচে একটা এনিমি আছে, ওই কাবারে দাঁড়াইলিছে বুঝছো।
আর ওই বাইরের লোক এই যে সাতানব্বই বিরাশি আর একশো চার ডাউন গেছে। আমার আরেকটা এনিমি নামতেছে, ওই সোনি অন এসে রিয়েপ দিতে যেতে পারে। তো আমি তাড়াতাড়ি টিপ দিতেছি, টিপ দিতেছি, উইও কনফার্ম হয়ে গেছে। মানে ও বারবার রিয়েপ দিতেছে, বারবার মারতেছে খালি। আমি মানে কী কম সোলো বা সিক্স করে কী খেলা দিতেছি। তো এখানে আমি ভাবলাম জোনে যাওয়া দরকার, কারণ এনিমি এখানে নাই। তো আমি গাড়ি দিয়ে হালকা পাতলা জোনের ভিতরে ঢুকিয়ে দেখি এখানে কঠিন ফাইট চলছে। তো আমি নামিয়ে একটা ওয়ান টেপ দিয়ে দিই, দেখি ওই ফাইট চলতেছে। আমি উপরে দেবো আমার উড়া ধরা ভাই কি টিপা টিপতেছে। আমি ওরা এমপি বডিতে হেডশট দিয়ে ডাউন করে দিই। তো সামনে দিকে আরেকটা এনিমি ওরা হেডশট দিয়ে ডাউন করে দেয় এবং কি স্কোর শেষ হয়ে যায়, ওই পেয়ে যায়। তো এখানে দেখে আরেকটা গাড়ি লয়ে আসতে হয় আমার মারতে। তো আমি গাড়িতে মারতেছিলাম, তখন উপরে তো মারতেছে আমার। তো আমি গাড়ি গাড়িতে ভাঙতে যেতে দিই, গাড়ি আটকে গেছে গা। তো আমি জুম করে আমি হ্যাকারের হেডশট দিতে গেছিলাম, কিন্তু হয়ে গেছে পাতালের দৃশ্য। তো আমি হ্যাকারের হেডশট দিতে পারলাম না, কিছু করার নাই। এখন দিয়ে আবার মারতে গেছিল, তো আমি উপরে তো ড্যামেজ দিতেছে। তো এখানে হালকা মেডি মুডি মারার পর আমি ভাবলাম একটু জুনের ভিতরে যাওয়া দরকার। যখন আমি জুনের ভিতরে যাইতেছিলাম তখন দেখি গাড়িটা, তো আমি গাড়িটা গাড়িটা লাগা আটকে যায় ভাই, কি একটা অবস্থা ভাই। উপরে তো আমার ইচ্ছা মতো ড্যামেজ দিতেছে, উপরে তো আমার ইচ্ছা মতো ড্যামেজ দিতেছে। আমি নাইমে গেছি, নাইমে গেছি, কি একটা বিপদের জায়গায় বসে গাড়িটা আটকে দিয়েছে আমার। তো আমি অনেক মারতে নিয়েছিলাম, আরে গুলে লাগানো, গুলে লাগানো ভাই, গুলে লাগানো, এবং এখানে ম্যাচটা শেষ। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবে এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবা। ভিডিওটা ভালো লাগলেও করবা, ভিডিও ভালো লাগলেও করবা। তো সর্বপ্রথম আমরা একটু ভিডিও করতে কষ্ট হইতেছে, হ্যাঁ, তো ভিডিওটা অনেক সমস্যা হইতে পারে, তার জন্য তোমরা একটু অ্যাডজাস্ট করে দিও। তো সবাই টাটা বাই বাই, নেক্সট ভিডিওর জন্য নেক্সট ভিডিও তাড়াতাড়ি এসে পড়বো। তো সি ইউ.